নজর রাখবো পরবর্তী সংবাদে। সন্দেহজনকভাবে এক চোর সন্দেহে একজনকে ধরতে গিয়ে লক্ষ্য করা গেছে যে দুষ্কৃতিকারীর হাতে আক্রান্ত হয়েছেন চুরাইবাড়ি থানার OC সমেত 6 পুলিশ কর্মী। যেখানে লক্ষ্য করা গেছে সন্দেহভাজন ভাবে এক চোরকে ধরতে গিয়ে একদল দুষ্কৃতীর হাতে আক্রান্ত উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানার OC সহ 6 পুলিশ কর্মী। আহতদের মধ্যে OC inspector Samaresh Das, sub inspector Biswajit Chowdhury, professional sub inspector Sudip Jamatia, constable Khokon Deb, SPO Aminul Haque ও এক মহিলা কনস্টেবল রয়েছে। এই কাণ্ডে আটক হয়েছে 6 যুবক। তবে গোটা ঘটনায় চুরাইবাড়িতে জুড়ে একেবারেই চাঞ্চল্যকর পরিস্থিতি ছড়িয়েছে। তবে গোটা ঘটনা সম্পর্কে একটু জানার চেষ্টা করবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি হান্নান্দা, কি বলছে শুনবো। হান্নান্দা, চোর সন্দেহে লক্ষ্য করা গেছে চোর সন্দেহে দুষ্কৃতিকারীর হাতে আক্রান্ত হয়েছেন চুরাইবাড়ি থানার পুলিশ সহ আরো 6 পুলিশ কর্মী। এই বিষয়ে বিস্তারিত কি রয়েছে একটু যদি বলো।
দেখো, তোমার মাধ্যমে দর্শককে জানিয়ে রাখি, গতকাল বলা যায় ভোর রাতেই চুরাইবাড়ি থানার পুলিশের কাছে একটা গোপন খবর আসে যে বিগত দিনের একটি চুরি কাণ্ডের সাথে যুক্ত সন্দেহে এক যুবক একটি জায়গায় এক বাড়িতে রয়েছে। এলাকাবাসী সূত্রে খবর পেয়ে পুলিশ যখন ঘটনাস্থলে যায়, পুলিশ ওই চোরকে আটক করে যখন তার বাড়ি থেকে বেরিয়ে আসছিল, তখন এলাকারই কিছু দুষ্কৃতিকারী যারা সন্ত্রাসী বলে পরিচিত বিগত দিন থেকে, তারা প্রায় 20 থেকে 25 জনের একদল প্রথমে পুলিশকে ধাওয়া করে এবং পুলিশকে বলে যে 10-15 মিনিটের জন্য হলেও ওই ছেলেটাকে তাদের হাতে তুলে দিতে। কিন্তু পুলিশ তো আর আইন তাদের হাতে তুলে দিতে পারবে না। ওদের অনেক বুঝিয়ে সুঝিয়ে কিন্তু আনার চেষ্টা করা হলেও পুলিশের সাথে ওরা শুরু থেকেই ধস্তাধস্তি শুরু করে এবং কিছুক্ষণ পর যখন পুলিশের পিছু তারা ওই দুষ্কৃতিকারীরা ধাওয়া করছিল, তখন একজন পুলিশের লোক পেছন থেকে দেখতে পায় যে প্রত্যেকের হাতেই কিন্তু ধারালো অস্ত্র রয়েছে, কারোর কোমরে রয়েছে পিস্তল, কারোর কোমরে রয়েছে চাকু, ভুজালি, লম্বা দাও, বিভিন্ন ধারালো অস্ত্র তাদের কাছে রয়েছিল। যেটা বলা যায় কি যে একটা চক্রান্ত করা হয়েছিল যে পুলিশের হাত থেকে ছেলেটিকে উদ্ধার করে নিয়ে সেখানে একটা সন্ত্রাস সৃষ্টি করা এবং সামনে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে, সরি লোকসভা নির্বাচনকে সামনে রেখে এলাকায় একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করা, সেটাই ছিল তাদের মূল লক্ষ্য।
এই বিষয়ে মানে এই ঘটনার নেপথ্যে কারা কারা ছিল, মূল পান্ডা কিছু কি জানা গেছে?
হ্যাঁ, এখন পর্যন্ত 6 জনকে পুলিশ অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে।
বাকিদেরও সন্ধানে তল্লাশি চলছে। এবং আরেকটা বিষয় তোমাকে জানিয়ে রাখি, যারা এখানে 6 জনকে পুলিশ আটক করেছিল তাদের মধ্যেও আবার কারোর হয়তো কেউ রয়েছেন শাসক দলীয় নেতৃত্ব স্থানে, এবং পুলিশের কাছে কিন্তু বিভিন্ন ধরনের ফোন আসছে বিভিন্ন জায়গা থেকে। পুলিশ একটা প্রেশারের মধ্যে রয়েছে। আমাকে মানে আমাদের যারা মিডিয়া কর্মী ছিল তাদেরকেও কিন্তু বাইট দিতে চাচ্ছিল না। একদম ঘটনাটা আজ ভোর প্রায় 5টা বেজে গেছে, কিন্তু ততক্ষণ সাংবাদিকরা দাঁড়িয়েছিল, কিন্তু একটা প্রতিক্রিয়া পর্যন্ত দিতে চায়নি পুলিশ।
তবে আটককৃত ছজনের মধ্যে কারোর নাম ধাম কি কিছু জানা গেছে হান্নান্দা?
সেখানে হ্যাঁ, বুঝতে পারিনি।
যাদেরকে আটক করা হয়েছে ইতিমধ্যে ছজন যুবক, যেমনটা তুমি বলছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে কারোর কি নাম ধাম জানা গেছে বা পরিচয়পত্র কি কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, প্রত্যেকেরই নাম পরিচয় পাওয়া গেছে, কিন্তু পুলিশ এখনো তা প্রকাশ করছে না, হ্যাঁ, তদন্তের স্বার্থে।
একদমই। তো সেই জায়গায় দাঁড়িয়ে একের পর এক যে চুরির কাণ্ড ঘটনা ঘটছে, তো সেই বিষয়ে পুলিশ কি বলছে?
পুলিশ তাদের এখতিয়ার অনুযায়ী, তাদের দায়িত্ব অনুযায়ী তারা যেখানেই খবর পাচ্ছে সেখানেই হানা দিচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে সাফল্য পাচ্ছে, আবার অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু পুলিশ চোরদের ধরতে অক্ষম হচ্ছে। সেটা পুরো রাজ্যব্যাপী একই চিত্র। কিন্তু যেখানেই দেখা যায় যে পুলিশ যখন কোনো সূত্র মারফত খবর পেয়ে ধরনের কালপ্রিটদের গ্রেফতার করতে যায়, তখনই কিন্তু পেছন থেকে কিছু দালাল চক্র এই পুলিশকে বাধা দিতে শুরু করে। এমন ঘটনা কিন্তু প্রায় উঠে আসছে। এই বিষয়টা কিন্তু পুলিশের উচ্চ মহলে যারা রয়েছেন তাদের একটু আলোচনা করে পুলিশের কিছু গাইডলাইন কিছু বদলে দেওয়ার প্রয়োজন মনে করছেন অভিজ্ঞ মহল।
একদমই। অসংখ্য ধন্যবাদ হান্নান্দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি হান্নান্দা আমাদের সাথে ছিল, সবটাই তুলে ধরেছে। যদিও লক্ষ্য করা যাচ্ছে যে এই মামলার পরিপ্রেক্ষিতে কার্যত ছজনকে আটক করা হয়েছে এবং ইতিমধ্যে পুলিশ আরো তদন্ত তাদের জারি রেখেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।